হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আবারও এসেছি বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার Pevisone একটি ক্রিম। এটি হচ্ছে অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিফাঙ্গাস উপাদান, যা ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এটি চুলকানি এবং ত্বকের লালচে ভাব কমাতে সাহায্য করে। তবে এটা শুধুমাত্র যে ত্বকের জন্য ব্যবহার, ত্বকে শুধুমাত্র যে যৌনাঙ্গের জন্য ব্যবহার সেটা না। আপনার ত্বকের যে কোনো জায়গায় যদি লালচে ভাব হয় কিংবা আঠালো আঠালো ভাব হয় কিংবা যদি লালচে লালচে ভাব হয়, গুটি গুটি হয় কিংবা চুলকায়, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর হচ্ছে যে এটা হচ্ছে যৌনাঙ্গের জন্য, যৌনাঙ্গে চুলকানোর জন্য খুব প্রচুর কার্যকর, প্রচুর কার্যকর। এটা আসলে বলে বোঝানো যাবে না। আর ডক্টর আমাকে সাজেস্ট করেছিল, আমি এরকম পরিস্থিতির শিকারে পড়েছিলাম। তো যাই হোক, যাদের যৌনাঙ্গের চুলকানো, সেটা হোক পুরুষ মানুষ হোক কিংবা মহিলা মানুষ হোক, যাদের যৌনাঙ্গ চুলকায়, প্রসাব রাস্তায় যে চুলকায় আঠালো আঠালো ভাব থাকে, তারপর হচ্ছে লালচে লালচে ভাব হয়, জ্বালা পোড়া করে, তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই এটা ব্যবহার করার আগে অবশ্যই গরম পানি দিয়ে আপনারা জায়গাটা পরিষ্কার করে নেবেন। তারপর হচ্ছে যে নরম সুতি কাপড় দিয়ে জায়গাটা মুছে নেবেন। মুছে নিয়ে তারপর ক্রিমটা জায়গাটা লাগাবেন। তবে এটা দিনে হোক রাতে হোক যে কোনো সময় হোক সব সময় আপনারা ব্যবহার করতে পারেন, এটার কোনো নির্দিষ্ট টাইম নেই। আর হচ্ছে যে তবে অবশ্যই যখনই ব্যবহার করবেন তখন একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপর ইউজ করবেন। তবে গরম পানি সবসময় যে লাগাতে হবে বিষয়টি এরকমও না। তবে প্রথম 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 যখন প্রথম লাগাতে যাবেন তখন অবশ্যই কিন্তু গরম পানি ইউজ করবেন। গরম পানি ইউজ করে তারপর লাগাবেন। আর যখন দেখবেন যে 2 দিন একদিন ব্যবহার করেছেন তারপর একটু কমে গেছে কিংবা ভালো হয়ে গেছে, তখন যে লাগাবেন তখন নর্মালি যে অবস্থা থাকেন সে অবস্থাতে লাগাতে পারবেন, তখন কোনো সমস্যা নেই। আর হচ্ছে যে এটা যৌনাঙ্গে যাদের একটু গুটি গুটি ভাব, গুটি গুটি থাকে কিংবা আঠালো আঠালো থাকে কিংবা একটু লালচে লালচে ভাব হয়, সবসময় জ্বালা পোড়া করে, কাউকে বলতে পারেন না, কাউকে আসলে আসলে এই সমস্যাটা এরকমই যে আসলে কাউকে বলাও যায় না, সহ্য করাও যায় না, নিজে থেকে খুব অসহ্য একটা যন্ত্রণা হয়। আর অসহ্য মানসিক একটা টেনশনও ভোগে, যেরকম শারীরিক কষ্ট হয়েছে ওরকম মানসিক একটা যন্ত্রণা তো থাকতে হয়। তো যাই হোক, আপনারা যারা এরকম সমস্যাতে পড়বেন কিংবা আপনাদের আত্মীয় স্বজন পরিচিত যারা এরকম সমস্যাতে পড়বে তাদেরকে অবশ্যই এই ক্রিমটা সাজেস্ট করবেন। এটা খুব ভালো একটা ক্রিম, খুবই ভালো একটা ক্রিম। এটা খুব ভালো একটা ক্রিম। এটা আসলে কতটা যে ভালো আসলে আপনারা যারা ব্যবহার করবেন কিংবা আগে থেকে যারা ব্যবহার করেন, আগে থেকে হয়তো অনেকে চেনেন, যারা চেনেন তারা আসলে বুঝতে পারবেন যে এটা আসলে কতটা উপকারী একটি ক্রিম।